আমরা এই মুহূর্তে রয়েছি বারো নম্বর সুবীর চ্যাটার্জি রোডে এবং তা গিরিশ পার্ক থানার মধ্যে পড়ছে। এদিন এদিন সকালবেলাতে এই প্রবল বৃষ্টিপাতের জেরে এই যে বাড়ি দেখা যাচ্ছে, প্লাস এই যে তিনতলা বিল্ডিংয়ের একটা অংশ, সেটা কিন্তু এই মুহূর্তে একটা অংশ কার্যত ভেঙে পড়েছে। অনেকদিন আগে থেকেই এই বাড়িটিকে পরিত্যক্ত হিসেবে ঘোষণা করা হয়েছিল এবং এই প্রবল বর্ষণের জেরে একটা অংশ কার্যত পুরোপুরি ভেঙে গিয়েছে। রাস্তা চলাচলের যে একটা নির্দিষ্ট পোর্শন সেটাও পুরোপুরি কিন্তু বন্ধ অবস্থাতে রয়েছে। যদিও এই ঘটনাতে কোনো হতাহতের কোনো খবর নেই এবং এই বিল্ডিং যেখানে ভেঙে পড়েছে দেখা যাচ্ছে যে অত্যন্ত ঘিঞ্জি এই জায়গা, পাশের এই যে বিল্ডিংটি রয়েছে সেটি কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হলেও সেখানকার যারা মানুষজন রয়েছেন তারা কিন্তু যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন। এদিন সকালবেলায় হুড়মুড়িয়ে কিছু ভাঙার শব্দ শুনে এলাকাবাসী বেরিয়ে আসেন এবং তারপরে দেখেন যে একটা অংশ পুরোপুরি ভেঙে গিয়েছে। দেখা যাচ্ছে যে পাশে যে গাড়ি পার্কিং অবস্থাতে ছিল সেটার কিছুটা ড্যামেজ হয়েছে। এইটটি ফোর বিবি গাঙ্গুলি স্ট্রিট, এখানের এই যে বউবাজার মার্কেট, বহু প্রাচীন এই মার্কেটের ওপরের দিকে যে ঝুল বারান্দার অংশ, এদিন সকালবেলাতে কিন্তু প্রবল বৃষ্টির জেরে তার একটা অংশ ভেঙে পড়েছে। এলাকাবাসী তারা কিন্তু যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন, তার কারণ এই মার্কেটে বা সেই ফুটপাত যেখানে এই মুহূর্তে এই ডেব্রিস পড়ে রয়েছে বা ধ্বংসাবশেষ পড়ে রয়েছে সেখানে কিন্তু প্রচুর মানুষের যাতায়াত থাকে। আজকে নেহাতি বৃষ্টি পড়ছিল বলে কিন্তু এখান থেকে সেভাবে মানুষের ভিড় ছিল না এবং আচমকাই এদিন সাড়ে সাতটার কিছু পরে একটা অংশ পুরোপুরি ভেঙে পড়ে। দেখা যাচ্ছে যে একটি মিষ্টির দোকান সেটি কিন্তু আংশিক ড্যামেজ হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ফুটপাতের বেশ কিছু দোকান তা কিন্তু পুরোপুরি ভেঙে ভেঙে গিয়েছে। স্থানীয়রা বলছেন যে বহুদিনের ওপরের দিকের অংশ বিপজ্জনক অবস্থাতে রয়েছে, বারবার পুরসভাকে বলার পরও কিন্তু কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ক্যামেরায় দীপেন্দু চক্রবর্তীর সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।
রাতভর দফায় দফায় টানা বৃষ্টি, যার জেরে বউবাজার এবং গিরিশ পার্কে দু জায়গায় দুটি বাড়ির একাংশই যে শুধু ভেঙে পড়লো তাই নয়, সল্টলেকের ছবি আপনাদের দেখাবো যেখানে ইসি ব্লকে উপড়ে পড়লো গাছ। প্রবল বৃষ্টিতে জলমগ্ন সল্টলেকের একাংশ দেখতেই পাচ্ছেন, রাস্তার অর্ধেকটা জুড়ে এই বিরাট বড় গাছ একেবারে উপড়ে পড়ে। সল্টলেকের ইসি ব্লকে ঘটেছে এই ঘটনা, যার জেরে কিন্তু চলাচল করতে যথেষ্ট সমস্যায় পড়তে হচ্ছে বাসিন্দাদের এবং আরেকটি বাড়ির উপর ভেঙে পড়েছে এই বিশাল বড় গাছটি। সল্টলেকের ইসি ব্লকে উপড়ে পড়েছে গাছ, প্রবল বৃষ্টিতে জলমগ্ন সল্টলেকের একাংশ। স্লথ গতিতে যান চলাচল, শহরের একাধিক জায়গার মতো সল্টলেকেও সেই একই ছবি। কলকাতায় দফায় দফায় বৃষ্টি, আজ গঙ্গার ধারের লক গেটগুলি দুপুর তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতকাল জোয়ারের জন্য রাত এগারোটা তিরিশ মিনিট থেকে ভোর রাত তিনটে তিরিশ মিনিট পর্যন্ত বন্ধ ছিল এই লক গেটগুলি। কলকাতায় রাতভর দফায় দফায় বৃষ্টি, যার জেরে আজ গঙ্গার ধারের লক গেটগুলি দুপুর সাড়ে তিনটে পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত লক গেটগুলি বন্ধ রাখার সিদ্ধান্ত ইতিমধ্যেই নেওয়া হয়েছে। গতকাল জোয়ারের জন্য রাত সাড়ে এগারোটা থেকে ভোর রাত সাড়ে তিনটে পর্যন্ত বন্ধ ছিল এই লক গেটগুলি।
সেন্ট্রাল অ্যাভিনিউ এর ছবি দেখতে পাচ্ছেন সকাল দশটা। শহরের বিভিন্ন জায়গার ছবি তো আপনাদের দেখালাম, তবে এই মুহূর্তে শহরের ছবি, বিভিন্ন জায়গার ছবি, যানবাহনের কি পরিস্থিতি সেই সবটা জানতে ডালহাউসি থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য। অরিত্রিক, তুমি ডালহাউসিতে রয়েছো, সকাল থেকে বিভিন্ন জায়গার ছবি আমরা দেখলাম, এই মুহূর্তে সেখানে ঠিক কি পরিস্থিতি?
দেখো, আমি তোমাকে প্রথমত এই মুহূর্তে যে আবহাওয়ার আপডেট সেটা তোমাকে দিয়ে দেবো। এই মুহূর্তে যে বুলেটিন দেওয়া হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, সেখানে যেটা বলা হচ্ছে যে এই যে নিম্নচাপ সেটা পশ্চিম দিকে এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। গত তিন ঘন্টায় সেটা মোটামুটি তেরো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে সেটা এগোচ্ছে স্থলভাগের দিকে। তার যে সর্বশেষ অবস্থান, যেটা সাড়ে আটটার সময় যে উপগ্রহ চিত্র দেখা যাচ্ছে, সেখানে যেটা বলা হচ্ছে যে এটি এই মুহূর্তে কলকাতা থেকে একশো কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে অবস্থান করছে, সাগর আইল্যান্ড থেকে আশি কিলোমিটার পূর্বে অবস্থান করছে, ক্যানিং থেকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে ষাট কিলোমিটার দূরে অবস্থান করছে এবং বাংলাদেশের যে খেপুপাড়া সেখান থেকে পূর্ব এবং দক্ষিণ পূর্ব একশো দেড়শো কিলোমিটার দূরে অবস্থান করছে। অর্থাৎ এর আগে যে জায়গায় তার অবস্থান ছিল আর এই মুহূর্তে সেই অবস্থানটা আরো কিছুটা স্থলভাগের কাছে এসেছে এবং তার প্রভাবে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। আমরা যেটা দেখেছিলাম কলকাতা এবং সংলগ্ন অঞ্চলে গোটা রাত বৃষ্টি হয়েছে এবং আমরা এর আগেও বলছিলাম যে উত্তর কলকাতায় ব্যাপক বৃষ্টি হয়েছে, সেখানে কোথাও কোথাও একশো মিলিমিটার ছাড়িয়েছে সারা রাতের বৃষ্টি। কিন্তু তারপরে কিন্তু বৃষ্টি কিছুটা সময়ের জন্য কমে গিয়েছিল। আবার বেলা সাড়ে এগারোটার সময় থেকে বৃষ্টি ফিরেছে, তার কারণ নিম্নচাপ আরো কিছুটা এগিয়েছে, আরো কিছুটা ইন্টেন্সিফাই করেছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে শুরু করে উপকূল অঞ্চল সেখানে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়েছে এবং পশ্চিমের দিকে জেলাগুলোতে যেহেতু এই নিম্নচাপের গতি পশ্চিম দিকে রয়েছে, পশ্চিমের দিকে জেলাগুলোতে বৃষ্টি বাড়ছে।
হুম একদমই অরিত্রিক, নিম্নচাপ যতটাই স্থলভাগের দিকে এগিয়ে আসছে ততই বৃষ্টির পরিমাণ বাড়ছে। অবশ্যই পরবর্তী পরিস্থিতির দিকেও আমাদের নজর থাকবে। আপাতত অরিত্রিক ধন্যবাদ।